সঙ্গে সঙ্গে কুহু লাফিয়ে উঠে বলল।
আমিও যাব।
কল্প শক্ত কণ্ঠে বলল।
হুম, ঘুঙুর একা যাবে, তুমি এখানে থাকবে।
চতুর্দিকে ছেলেদের পোশাক আশাক ব্যতীত আলাদাভাবে তেমন কিছুই চোখে পড়ছে না ঘুঙুরের। কল্প তাকে এখানে এনে ছেড়ে দিয়েছে কেন তবে? বিস্ময়ে কিংকর্তব্যবিমূঢ় ঘুঙুর পেছনে ফিরল, দেখল কল্প বুকে হাত গুজে দাঁড়িয়ে আছে। ঘুঙুর বলল।
এখানে কেন এনেছেন?
কল্প অবাক হওয়ার ভাব করে বলল।
বুঝতে পারছিস না?
না তো, বুঝিয়ে বলুন।
নিশ্চয়ই ড্রেস কিনতে।
হ্যাঁ তো, এটা তো জেন্টস কর্নার।
হ্যাঁ, ছেলেদের পোশাকই তো কিনতে হবে।
তাহলে সেটা আপনি কিনুন, আমাকে কেন সঙ্গে এনেছেন?
তুই ছাড়া চুজ কে করবে?
ঘুঙুর অবাকের সর্বাত্মক পর্যায়ে পৌঁছে গিয়ে বলল।
মানে?
কল্প এগিয়ে এলো, দুজনের মধ্যকার দূরত্ব কিঞ্চিৎ। কল্প কণ্ঠ খাদে নামিয়ে বলল।
তোর ড্রেস চুজ করেছি আমি, আমারটা করবি তুই। ব্যাস, হয়ে গেল না শোধবোধ। এই কল্প চৌধুরী কারো ঋণ রাখে না, যেমন তেমন নিজের পাওনাটাও কড়াই গণ্ডায় উসুল করে নেয়।
ঘুঙুর সঙ্গে সঙ্গে তাকে মুখ ভেঙচি কাটল, ধাক্কা মেরে খানিকটা দূরে সরিয়ে কাজে লেগে পড়ল। একে একে বেশ কয়েকটা ড্রেস সে ইতিমধ্যে দেখে ফেলল। ভালোও লাগলো বেশ, তবে সবগুলো ছাপিয়ে তার চোখ আটকালো একটা কালো পাঞ্জাবিতে। কালোর ওপর সোনালি সুতোর কারুকার্য, দেখতে বেশ আকর্ষণীয় লাগছে। ঘুঙুর সঙ্গে সঙ্গে সেদিকে এগিয়ে গেল। ধরে ধরে দেখল পাঞ্জাবিটা, কাপড়টাও বেশ সফট, তার ভালো লাগলো। আঙুল দিয়ে দেখিয়ে বলল।
এটা
কল্প কতক্ষণ থম মেরে দাঁড়িয়েছিল, মনে হচ্ছে কোনো কারণে সে বাকরুদ্ধ। তা দেখে ঘুঙুর কৌতূহলী দৃষ্টিতে তাকাতেই কল্প স্বাভাবিক হলো, এগিয়ে এসে বলল।
Not bad.
ঘুঙুর তেতে উঠে বলল।
Not bad. তার মানে আপনার অতটাও পছন্দ হয়নি। ব্যাপার না, চেঞ্জ করে নিন, নিজের পছন্দে নিয়ে নিন।
কল্প হেসে ফেলল, বলল।
থাক, ঠিক আছে।
ঘুঙুর অভিমানী কণ্ঠে বলল।
কিচ্ছু ঠিক নেই। আমি আগেই বুঝেছিলাম আপনার পছন্দ হবে না।
ঘুঙুরের মাথা ধরে একটা ঘুল্লি দিয়ে বলল।
খুব পছন্দ হয়েছে পাগলি, বাকিটা নিজের ড্রেস দেখার সময়ই বুঝতে পারবি,
ঘুঙুর ভ্রু কুঁচকে বলল।
কি বুঝবো?
তখনই দেখে নিস।
ঘুঙুর প্রহেলিকায় পড়ে গেল। আসলে তখন কল্প তার জন্য যে ড্রেসটা নিয়েছে সেটা এখন অবধি সে দেখেনি। কল্পর কড়া নির্দেশ, একেবারে বিয়ের অনুষ্ঠানে পরার সময় প্যাকিং খুলবে, তার আগে নয়। কি আর করার, এখন হাজার কৌতূহল দমিয়ে তাকে অপেক্ষা করতে হবে বিয়ের দিন অবধি, নয়তো মশাইয়ের আবার গোসা হবে। দিনের সারাটা সময় ওদের আজ বাহিরে কাটল। ফেরার পথে সকলে ঢুকলো একটা রেস্টুরেন্টে। সেখান থেকে খাওয়া দাওয়া করে বাড়ির পথে রওনা হবে, নয়তো বাড়ি ফিরতে ফিরতে কেউ আর সোজা হয়ে দাঁড়াতে পারবে না। দুপুরে যেহেতু খাওয়া হয়নি, তাই এই গোধূলি লগ্নে রেস্টুরেন্টের কেদারায় বসে সবার পছন্দের মেনুতে উঠল platter. Fried rice, chicken, French fry, falooda, sauce, চাটনি ইত্যাদি।
আধ ঘন্টা পর খাওয়া দাওয়া শেষে রেস্টুরেন্ট ছেড়ে রওনা হলো ওরা। শুরু হলো ফেরার যাত্রা। গাড়িতে ওঠার সময় নূপুর বলল।
ঘুঙুর, আমার কাছে এসো। তখনকার মতো অসুস্থ হয়ে পড়লে বিপদ আছে। তখন খালি পেটে ছিল তাতেই ওই অবস্থা, এখন তো সদ্য খেয়ে এসেছো, বমি পেলে মুশকিল হয়ে যাবে।
রোহান তার সঙ্গে সায় দিয়ে বলল।
সেটাই তো বেটার। চলো, চলে এসো ঘুঘুর।
ঘুঙুর আর চোখে এক পলক কল্পের দিকে তাকালো। কল্পের দৃষ্টি তার দিকেই নিবদ্ধ ছিল। ঘুঙুর চোখ সরিয়ে নূপুরের পাশে বসতে চলে গেল। তখনই কল্প বলল।
ঠাসাঠাসি করে বসলে বেশি অসুস্থ হবে, তার চেয়ে কুহু তোদের ওখানে যাক, ও অস্বস্তিতে এখানে বসুক, খোলামেলা বসলে প্রশান্তি লাগবে।
নূপুর কিছু বলতে নিলে কল্প চোখ ইশারায় তাকে আশ্বস্ত করল। নূপুর সঙ্গে সঙ্গে মুচকি হেসে মত দিয়ে দিল। পেছনের সিটে বসা জিহানের আদরেও মৃদু হাসি। কুহু মন খারাপ করে নূপুরের পাশে চলে গেল। ঘুঙুর আপুকে ছাড়া তার যেন চলতেই চায় না, অথচ এরা সবাই মিলে তাদের শুধু আলাদা করার পায়তারা খোঁজে। গাড়ি চলছে নিজস্ব গতিতে। ঘুঙুরের কিঞ্চিৎ খারাপ লাগা শুরু হয়ে গেছে। নিশ্চুপ সে টুক করে সিটে এলিয়ে পড়েছে। কল্প বিষয়টা লক্ষ্য করল তৎক্ষণাৎ। মৃদু কণ্ঠে শুধালো।
খারাপ লাগছে?
ঘুঙুর দুর্বল কণ্ঠে উত্তর দিল।
একটু।
কল্প সন্তর্পণে বাম হাত ড্রাইভিং থেকে সরিয়ে ঘুঙুরের ডান হাতের উপর রাখল। হকচকিয়ে উঠল ঘুঙুর। তড়িঘড়ি করে সোজা হয়ে বসল। পিছন ফিরে দেখল কেউ খেয়াল করছে কিনা। না, সবাই যার যার মতো ব্যস্ত। নজর সরিয়ে সে মৃদু আওয়াজে বলল।
কি করছেন? কেউ দেখলে কি ভাববে?
কল্পর সোজা সাপটা উত্তর।
যা ভাবার ভাবুক।
ঘুঙুর অসহায় দৃষ্টিতে তাকালে কল্পর কঠোর দৃষ্টি তাকে তটস্থ থাকতে বাধ্য করল। নিরুপায় সে চুপচাপ গাঁট হয়ে বসে রইল, আতঙ্কিত মনে শক্ত হয়ে। বাকিটা রাস্তা কল্প এভাবে তাকে ভরসা দিয়ে সাপোর্ট করে গেছে। ড্রাইভিংয়ের স্বার্থে কখনো কখনো হাতটা তুলতে হলেও খুব অল্প সময়ে আবারও দুটি হাত মিলিত হয়েছে। পুরুষালী খসখসে হাতের ভাঁজে কোমল ছোট্ট হাতখানায় চাপ প্রয়োগ হতেই প্রতিবার শিউরে উঠছিল ঘুঙুর। কল্প বেশ উপভোগ করল বিষয়খানা, মনে মনে হাসলও অনেক। সবকিছুর মাঝে ঘুঙুর খেয়াল করল বাকি পথটুকু অদ্ভুতভাবে তার একটুও খারাপ লাগা কাজ করেনি। অসুস্থতার কথা মাথাতেই আসেনি। বরঞ্চ প্রেমিক পুরুষের সংস্পর্শে শরীর হৃদয় দুটোতেই অদ্ভুত অনুভূতির প্রলোভন সৃষ্টি হয়েছে। অন্তঃকোণ থেকে সমুদ্রে উপচে আসা ঢেউয়ের ন্যায় বারংবার উচ্ছ্বাসিত হচ্ছিল একটা বাণী, এই সময় এখানেই থমকে যাক, এই পথ কবু শেষ না হোক। জুবায়ের চৌধুরী বাগানের মধ্যে কেদারায় বসে, তার সামনে টি টেবিলে চা বিস্কুট রাখা। খাবারগুলো কেমন অযত্নে পড়ে আছে। চাটা ঠান্ডা হওয়ার পথে, অথচ তার সেদিকে কোনো ধ্যান নেই। তিনি বিচরণ করছেন সম্পূর্ণ তার ভাবনার জগতে। তন্মধ্যে উপস্থিত কল্প। বাবার পাশের কেদারাটা টেনে নিয়ে সযত্নে বসল সে। অ্যাটেনশন পেতে বলল।
আর দু মিনিট পেরিয়ে গেলেই চাটাকে পুরোপুরি শরবত বানিয়ে খেতে পারবে।
জুবায়ের চৌধুরী চকিতে তাকালেন, বললেন।
কখন আসলে?
এই তো কিছুক্ষণ।
ওদিকে সব অ্যারেঞ্জমেন্ট শেষ?
অধিকাংশ শেষ।
হুম, ভালো।
এসব ছাড়ো, আগে বলো তুমি এত কি গভীর চিন্তা ভাবনা করছিলে?
জুবায়ের চৌধুরী উদাস দৃষ্টি সুনীল আসমানে ফেললেন। দীর্ঘশ্বাস ফেলে বললেন।
তেমন কিছু না।
কল্প দৃঢ় কণ্ঠে বলল।
জানতে চাইছি, বলবে নাকি নিজেই জেনে নেব?
জুবায়ের চৌধুরী হতাশার শ্বাস ফেলে বললেন।
এমদাদের ছোট ছেলে সুস্থ হয়েছে। বড় ছেলে ইমন আজও তোমাদের পিছু করেছিল। আমার কাছে সময় মতো তথ্য এসে যাওয়ায় আমি লোক পাঠিয়ে ওদেরকে হাইওয়ে থেকেই প্রতিরোধ করেছি, নয়তো আজকে আবার কোনো বিপদ হতে পারত।
এতক্ষণের ফুরফুরে মেজাজে থাকা কল্পর মস্তিষ্ক হঠাৎ করেই যেন আগ্নেয়গিরির ন্যায় ভয়ানক দাবানল ছড়াতে শুরু করল। সর্বাঙ্গ জ্বলে উঠল তার। জুবায়ের চৌধুরী আরও কিছু বলছেন, কিন্তু সেসবের কিছুই তার কর্ণে ঢুকল না। অধিক সময় নিজেকে নিয়ন্ত্রণের চেষ্টায় ব্যর্থ হয়ে শেষমেশ আসন ছাড়ল সে। ক্রোধের তাড়নায় পেছনের কেদারাখানা সজোরে পা দিয়ে লাথি মেরে দূরে পাঠিয়ে দিল। পরপর হন্তদন্ত পায়ে বাড়ির আঙিনায় পেরিয়ে অদৃশ্য হল। হাজার চেষ্টায়ও ছেলেকে আটকাতে ব্যর্থ হল জুবায়ের চৌধুরী। হতভম্ব হয়ে বসে রইলেন। উত্তেজনায় কি উত্তেজনায় কি না কি করে বসে ছেলেটা তার এখন। ইলেকশনের আর মাত্র মাসখানেক বাকি। এখন কোনো ভুলচুক হয়ে গেলে তার এত বছরের পরিশ্রম সব বৃথা যাবে। সে রাতের ঘটনা না কেউ জানল, না কোনো মুশকিল হলো। জুবায়ের চৌধুরী হন্যে হয়ে ছেলেকে খুঁজলেন, কিন্তু কোথাও পেলেন না। শেষমেশ তার সকল দুশ্চিন্তার সমাপ্তি ঘটিয়ে কল্প বাড়ি ফিরল মধ্যরাতে। খাদিজা বেগম ছেলেকে আচ্ছা করে ধমকালেন এভাবে সকলকে টেনশনে রেখে লাপাত্তা হয়ে যাওয়ার জন্য। কল্প বরাবরের মতো হেসে মাকে জড়িয়ে ধরে ইমোশনাল কথাবার্তা বলে ম্যানেজ করে নিল, কিন্তু থমকালো বাবার সম্মুখীন হয়ে। খাদিজা বেগম নিশ্চিন্তে ড্রয়িংরুম ছাড়তেই জুবায়ের চৌধুরী মুখ খুললেন, গম্ভীর কণ্ঠে শুধালেন।
বেঁচে আছে তো?
তোমার ছেলে অতটাও খারাপ নয়।
জুবায়ের চৌধুরী তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে দেখলেন ছেলেকে। সরাসরি চোখে চোখ রেখে হয়তো মনের ভাষা পড়ার প্রয়াস করলেন। কি পেলেন কে জানে, তবে মুখে বললেন।
ঘরে যাও, ইলেকশনের আগে বাড়াবাড়ি করো না।
কল্প চলেই যাচ্ছিল, বাবার কথায় থেমে গেল। পুনরায় পেছন ঘুরে বলল।
আমার তোতা পাখির দিকে হাত বাড়ানোর আগে সেই হাত আগে আমাকে টপকে যেতে হবে। যতবার ওর দিকে কুদৃষ্টি পড়বে ততবার আমি লড়ব, সময় ক্ষণ দেখে নয়।
কল্প চলে গেল। জোবায়ের চৌধুরী দীর্ঘশ্বাস ফেললেন। কী করে বোঝাবে ছেলেকে, বিপদ যে ঘুঙুরের একার নয়, সঙ্গে তারও। রাজনৈতিক অপারগতা তো কল্পকে আটকানোর জন্য বলেন, নয়তো কোনো বাবা চায় নিজের ছেলে জেনেশুনে কুয়োতে ঝাঁপ দিক? দেখতে দেখতে নূপুরের বিয়ের দিন ঘনিয়ে এলো। আগেরবার ঘুঙুরের ঠিক যতটা কষ্ট হচ্ছিল, এবারে সে তার চেয়ে দ্বিগুণ স্বয়ংস্ফূর্ত। প্রজাপতির মতো উড়ে উড়ে বেড়াচ্ছে সারা বাড়িময়। গায়ে জড়িয়েছে একটা নীল থ্রি পিস, সঙ্গে হালকা সাজগোজ। বিয়ে উপলক্ষে আত্মীয় স্বজনে বাড়ি টইটুম্বুর। কাজিনদের সমাগম, তাদের মধ্যে মেয়ে কাজিনের সংখ্যাই বেশি। প্ল্যানিং মতে দুপুরে নূপুরকে সঙ্গে নিয়ে সবাই হাটের কাছে পার্লারটায় যাবে, তখন ভারী মেকআপ করবে। ঘুঙুর প্রবল আগ্রহ বুকে চেপে সময় গুনছে। সময় যত এগোবে তার অপেক্ষার প্রহর তত ফিকে হবে। প্রিয় পুরুষের দেওয়া গিফট বক্সে আদতে কী আছে তা নিয়ে ভীষণ কৌতূহলী সে। তেমনই এক চঞ্চলা মুহূর্তে নলিনা বেগম হাঁক ছেড়ে ডাক পাড়লেন।
ঘুমুর, ঘুমুর,
মায়ের ডাক পেয়ে এবড়োখেবড়ো ছুটে এল ঘুঙুর। ফুরফুরে মেজাজে জবাব বলল।
বল বল।
এগারোটা বেজে গেছে কখন? তোদের হলো? পার্লারে কখন যাবি? বরপক্ষ আসার সময় ঘনিয়ে এলো যে।
দলে দলে কম জন নয়, সবাইকে সাজাতে সাজাতে অনেকটা সময় লেগে যাবে। মায়ের কথা তো ফেলে দেওয়ার মতো নয়। গতকাল ঘরোয়াভাবে একটা গায়ে হলুদ করেছে, তাতে তেমন আনন্দের ছিটেফোঁটাও হয়নি। যা করার বড়রা বড়রা করেছে। অবিবাহিত বলে বোনকে একটু হলুদ ছোঁয়াবার সুযোগটুকুও হয়নি। এই দুঃখ কই রাখবে সে? তবে আজ দিনটা তাদের, সবাই খুব মজা করবে। মায়ের থেকে রাতেই আলাদা পারমিশন নিয়ে রেখেছে। সাজবে গুজবে, আনন্দ করবে, নাচবে, বাহ, কোনো বাধা থাকবে না। একেবারে বাঁধনহারা পাখির ন্যায় ছুটবে। মাকে বিদায় জানিয়ে তখনই দলবল সমেত পার্লারে যাত্রা শুরু হলো ওদের। লোক সংখ্যা বেশি, তাই কয়েকটা রিকশা নিতে হয়েছে। ঘুঙুর নূপুরের সঙ্গে একটা রিকশায় বসেছে, বাকিরা আরও তিনটা রিকশা ভাগাভাগি করে বসেছে। গ্রামের হেলেদুলে পড়া ইটের রাস্তা ধরে রিকশাগুলো দুলতে দুলতে চলছে। ঘুঙুরের বেশ লাগছে। পার্লার থেকে বের হতে হতে ওদের প্রায় একটার কাছাকাছি বেজে গেছে। পূর্বের মতোই দুবোন একসঙ্গে বসেছে। ঘুঙুরের মুখশ্রী জুড়ে আনন্দের দীপ্তি। পরনের শাড়িটার দিকে বারে বারে তাকাচ্ছে আর মিটমিটিয়ে হাসছে। কোথাও একটা গভীর সুখানুভূতি ছড়িয়ে ছিটিয়ে পড়ছে, ভাবতেই দারুণ লাগছে। সে আর কল্প আজ একই রঙে সাজবে। আচ্ছা, দুজনকে পাশাপাশি দাঁড়ালে কি তবে কাপল লাগবে? আনমনা উজ্জীবিত ঘুঙুরকে পাশ থেকে পুরোটাই খেয়ালে রেখেছে নূপুর। বোনের এহেন উচ্ছ্বাসের পেছনে কে থাকতে পারে তার কাছে তা অজানা নয়, কিন্তু কী বিষয় নিয়ে এতটা পুলকিত তা ঠাওর করতে ব্যর্থ সে। ঠাওর করার প্রয়োজন বোধও করল না সে। বোন খুশি, এটাই এনাফ।
আনমনে সেও হাসল। বধূ বেশে এমনিতেই লজ্জা লজ্জা লাগছে ভীষণ। রোহানের মুখোমুখি হলে মুহূর্তটা ঠিক কোথায় গিয়ে দাঁড়াবে ভেবে ভেবে দিশেহারা সে। কনে সেজে গুজে চলে এসেছে। নলিনা বেগম স্বস্তির নিঃশ্বাস ফেললেন। এতক্ষণ দম আটকে ছিলেন তিনি। কতক্ষণে হয় বরপক্ষ চলে আসে কিনা, আরও কত কি ভেবে ভেবে ভেতরে ভেতরে অস্থির হয়েছিলেন তিনি। এখন শান্তি। মেয়েদের দেখে নিয়ে বুক ভরে নিঃশ্বাস নিলেন তিনি। বড় মেয়েটাকে বধূ সাজে একটা আসমানের পরী লাগছে। তিনি অপলক চেয়ে দেখলেন। সামনাসামনি দাঁড়িয়ে নূপুরও মায়ের চোখে এক দৃষ্টে চেয়ে রইল। এত আনন্দের মাঝেও দুজনের চোখ ছলছল করছে। বুকে চাপা হাহাকার, অথচ অধর কোণে কৃত্রিম হাসি। মেয়েটা আর মাত্র কয়েক ঘন্টা নিজের ঘরে থাকবে, তারপরেই হয়ে উঠবে সেই চিরচেনা নিয়মে দূরের কেউ। চাইলেও তখন আর নিজের করে রাখতে পারবেন না। মাতৃত্বের বেদনার ইতি টেনে তিনি ছুটলেন খাবারের আয়োজনে চোখ বোলাতে। তার কি আর এখন দুঃখ বিলাসের সময় আছে? কত কাজ। ছেলে পক্ষও এই চলে এলো বলে। যেতে যেতে ছোট মেয়েকেও আগাগোড়া মুগ্ধতা ছড়িয়ে দেখে নিলেন। আপাদ মস্তক কালো শাড়ি জড়িয়ে অষ্টাদশীকে সদ্য প্রস্ফুটিত কালো গোলাপ লাগছে। ইস, তার চাঁদের টুকরোদের গায়ে কারো নজর না লাগুক। বর এসেছে, বর এসেছে ধ্বনিতে মুখরিত চতুর্দিক। নিজের ঘরে গোল হয়ে বসে থাকা নূপুরের হৃৎপিণ্ড যেন ছলাৎ করে উঠল এই একটি ধ্বনিতে। অকারণেই বিন্দু বিন্দু ঘাম জমছে তার মুখশ্রী জুড়ে। এতক্ষণ আশেপাশে জড়ো হয়ে থাকা কাজিনগুলোও সব ছুটেছে। কক্ষ জুড়ে কেবল সে একা একা হাঁসফাঁস করছে। শাড়ি পরায় ঘুঙুরের এগোতে বেশ হিমশিম খেতে হচ্ছে। এত ভারী কাজের শাড়ি আগে কখনো সামলেছে নাকি সে? নিঃসন্দেহে শাড়িটা অসম্ভব সুন্দর, যে দেখছে সেই প্রশংসা করছে। কিন্তু তার মতো নিষ্কর্মার জন্য এটা নিয়ে চলাফেরা করা বড়ই কঠিন। ঘুঙুর আস্তে আস্তে তার কাজিন দল গেট দখল করে নিয়েছে। বিয়ে বাড়ির এত এত আত্মীয় স্বজন, বাড়ি ভারী শাড়ি ঠেলে তার আর গেট ধরা হলো না। কার ওপর জানি একরাশ অভিমান চেপে টুক করে সরে পড়ল সবার নজর এড়িয়ে। যেতে এক পলক পেছন ফিরে খুঁজল কাঙ্ক্ষিত মানুষটিকে। শূন্য ফলাফল নিয়ে চলে গেল সে। নব্য নব্য বেআইনদের ভিড়ে কল্পর তীক্ষ্ণ দৃষ্টি শুধু একজনকে খুঁজতে ব্যস্ত। হিসেব মতে সর্বপ্রথম সারিতে ঘুঙুরের থাকার কথা, অথচ প্রথম সারি তো দূর, শেষ অবধি কোথাও তার ছায়াও মিলছে না। প্রেয়সীর অনুপস্থিতিতে কল্পর বিরহী মন নব্য বেআইনদের অত্যাচারে তীব্র বিরক্তি অনুভব করল। নিজে সাইড কেটে দাঁড়িয়ে জিহানকে ঠেলে দিল সামনে। ভাইয়ের মর্জি কিছুটা হলেও আন্দাজ করতে পেরে জিহান হাসি মুখে সবটা ম্যানেজ করতে লেগে পড়ল। আকাশচুম্বী মেজাজ নিয়ে সবাইকে অবাক করে কল্প ফোনে ব্যস্ত হয়ে পড়ল। এদিকে জিহানকে পেয়ে বেআইন মহল বোধহয় খুশি হতে পারল না। এতক্ষণ ঠিক যতটা রসিয়ে রসিয়ে কথা বলছিল সেসব ভুলে দায়সারাভাবে গেট ধরা নিয়মটি এগুলো। কনে পক্ষের দাবি মানলেই গেইটের ফিতা কাটতে দেওয়া হবে। এটা নিয়ে দুই পক্ষে একটু কথাকথি হতেই কল্প জিহানকে ইশারা করল যাতে ঝামেলাটা তাড়াতাড়ি মিটিয়ে নেয়। আজ্ঞামতে জিহান তাই করল। হার মেনে নিয়ে জিতিয়ে দিল কনে পক্ষকে। তাদের চাহিদা মতো টাকা দিয়ে অবশেষে তারা ভিতরে ঢুকতে সক্ষম হলো।
বর পক্ষকে স্টেজে নিয়ে বসানো হলো। কেবল বসল না কল্প। সে আতিপাতি হয়ে অষ্টাদশীর নির্মল রূপ দৃষ্টিগোচর করতে ব্যস্ত। কিন্তু কোথায় সেই অষ্টাদশী? কোথায় তার তোতাপাখি? একটিবার দেখা কেন দিচ্ছে না? ফোনের ওপর ফোন করার পরও কল কেন তুলছে না? হন্যে হয়ে সরাসরি অন্দরে ঢুকে গেল সে। এতক্ষণ তাকে নিয়েই চর্চা হচ্ছিল গোটা কাজিন মহলে। নূপুরের পাশ ঘেঁষে বসে সকলে নির্বিড় চর্চায় লিপ্ত ছিল। সে সব দাঁতে দাঁত চেপে গলধকরণ করছিল ঘুঙুর। তার হাত পায়ে তীব্র জ্বলুনি ধরেছে। মনে হচ্ছে সব ছেড়ে ছুড়ে বৈরী হয়ে যেতে। কাজিন গ্রুপের ইলা মেয়েটা বেশ লাগাম ছাড়া। সবার কথার লাগাম থাকলেও সে একেবারেই লাগামহীন। কল্পকে ঘিরে ইলার উক্তিগুলোই ঘুঙুরের বেশ অসহ্য লাগছে। এই তো একটু আগে ইলার বলা কয়েকটি বাক্য তার সর্বাঙ্গ কেমন ঝলসে দিচ্ছে। বারবার কর্ণে বাজছে।
ইস, কি হ্যান্ডসাম, লুকিং লাইক আর চকলেট। ইচ্ছে করছিল কামড়ে কামড়ে খেয়ে ফেলি। আজ তো আমি তাকে প্রপোজ করেই ফেলবো। রিজেক্ট করলে একেবারে গলায় ঝুলে পড়বো, ফেলতেই পারবে না। ব্ল্যাক পাঞ্জাবি, ওয়াও, আমার হৃদয়টাই কেড়ে নিয়েছে রে।
কক্ষ জুড়ে উচ্ছ্বাসের উন্মাদনা। কলরব আকস্মাৎ স্থবির হয়ে গেল। একটি শব্দও কারো মুখ থেকে বের হচ্ছে না। এক লহমায় কক্ষটি যেন শুনশান হয়ে উঠেছে। কারো নিঃশ্বাসের শব্দ অবধি শোনা যাচ্ছে না। এই যাত্রায় জানালার গ্রিল ধরে স্থির হয়ে দাঁড়িয়ে থাকা ঘুঙুরের মনে কৌতূহল জাগল। সবকিছু স্ট্যাচু হয়ে গেল নাকি? ঘাড় ঘুরিয়ে দেখার ঠিক আগ মুহূর্তে থমকালো সে। চিরচেনা পারফিউমের সুগন্ধি নাসারন্ধ্রে গমগমিয়ে প্রবেশ করতেই বরফ শীতল হয়ে এলো তার সর্বাঙ্গ। পেছন ফেরার ইচ্ছে শক্তি ওখানেই দমে এলো খানেক। মিনিট খানেক সময় চুপ থেকে অতি চেষ্টায় ঘাড় ঘুরিয়ে তাকালো ঘুঙুর। তৎক্ষণাৎ তার অভিমানী দৃষ্টি বন্দী হলো কল্পর ক্রোধিত দৃষ্টির অন্তরালে। কক্ষ জুড়ে নীরবতার পেছনের কারণ এবার পুরোপুরি উন্মুক্ত ঘুঙুরের সম্মুখে। ঘুঙুর বাকি সকলের দিকে এক পলক তাকিয়ে দেখল সবাই কল্পের দিকে হা হয়ে তাকিয়ে আছে। ঘুঙুরের মেজাজ পুনরায় বিগড়ে গেল। কল্পর ক্রোধিত দৃষ্টি থেকে সম্পূর্ণ অগ্রাহ্য করে সরে যেতে উদ্যত হলো, কিন্তু তা আর সম্ভব হলো না। তন্মধ্যে তার কোমল হাতে কল্পর জোর টান অনুভূত হলো। ঘুঙুর শক্ত বদনে কল্পের দিকে দৃষ্টি দিল। কল্প তার থেকেও দ্বিগুণ শক্ত দৃষ্টিতে চেয়ে দাঁত চিবিয়ে চিবিয়ে বলল,
আমাকে চোখে পড়েনি নাকি? কোথায় যাচ্ছিস?
ঘর ভর্তি মানুষ, সব থেকে বড় কথা বিছানায় নূপুর বসে। নূপুর সহ বাকি সবার পূর্ণ মনোযোগ ওদের দিকে। তাই দেখে ঘুঙুর একটু নরম হলো। কল্পের থেকে নিজের হাতখানা ছাড়ানোর চেষ্টা করতে করতে নিম্নস্বরে বলল,
হাত ছাড়ুন, আম্মার কাছে যাচ্ছি।
কল্প হাত তো ছাড়লই না, বরং আরেকটু নিবিড়ভাবে ধরল। কাজের মহলের উৎসুক দৃষ্টিগুলো ঘুঙুরের অস্বস্তির বিরাট একটা জায়গা দখল করে নিল। এই মুহূর্তে কল্পর ওপর তার অডেল বিরক্তি নেমে আসছে। রাগ হচ্ছে, অভিমানগুলো কোথায় যেন হারিয়ে গেছে। এদিকে কল্প ঘুঙুরকে আগাগোড়া বিমুগ্ধ নজরে দেখল, সঙ্গে তার বিরক্তিমাখা বদনখানিও। কৃষ্ণকায় শাড়িটিকে শাড়িটিতে তাকে বয়সের তুলনায় বেশি বড় বড় লাগছে। চোখে মুখের ভাবভাবে আরও একটু পরিণত লাগছে।
কণ্ঠের ভারিক্কি ভাবনায় নিজস্ব সক্রিয়তা জানান দিচ্ছে। সব মিলিয়ে এক নতুন ঘুঙুরকে নতুন রূপে আবিষ্কার করছে সে। মনে মনে আকাশ কুসুম ভেবে ফেললেও মুখে প্রকাশ্যে নারাজ সে সরাসরি কণ্ঠ শক্ত রেখেই বলল।
কোথাও যেতে হবে না, তুই আমার সঙ্গে যাবি,
আপনার সঙ্গে কোথায় যাব?
গেলেই দেখতে পাবি।
ঘুঙুর ভ্রূদ্বয়ের মাঝে কিঞ্চিৎ ভাঁজ ফেলে সন্দিগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইল কল্পের দিকে। পরপর দৃঢ়তার সহিত বলল।
কোথাও যাব না আমি, হাত ছাড়ুন।
কল্পের অধরে ক্রূর হাসি, দৃষ্টিতে খেলা করছে একরাশ প্রহেলিকা। বলল।
তোর মতামতের পরোয়া কে করছে?
বলা শেষ তো সঙ্গে সঙ্গে বিস্ময়াবহ ঘুঙুরকে কোনো কিছু বলার বিন্দুমাত্র সুযোগ না দিয়ে সকলের সামনে দিয়ে টেনে নিয়ে চলে গেল কল্প। পেছনে ফেলে গেল কতগুলো কৌতূহলী জেলাসী দৃষ্টি। তাদের মধ্যে ইলার ঈর্ষার পরিমাণ হয়তো একটু বেশিই ছিল। চঞ্চল ছটফটে ইলা চোখের সামনে সদ্য গড়ে ওঠা ক্রাশের সঙ্গে নিজের কাজিনকে সহ্য করতে না পেরে চরম মাত্রায় ঈর্ষায় জর্জরিত হয়ে উঠল। মুহূর্তে চোখজোড়া টলমলে হয়ে হলো।
কোথায় নিচ্ছেন আমায়? ছেড়ে দিন, কোথাও যাব না আমি আপনার সঙ্গে। হাত ছাড়ুন বলছি। বাড়ি ভর্তি মেহমান, কেউ দেখলে কি ভাববে?